আসসালামু আলাইকুম সবাইকে, Tithi in Russia চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমার দেখা রাশিয়াতে ফার্স্ট স্নো এবং আমি আজকে আপনাদের সাথে একটা টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সেটা খুব ইন্টারেস্ট হতে চলেছে। কেননা আমি আজকে আলোচনা করব রাশিয়াতে কোন ইনটেকে আসা সবচেয়ে ভালো, ফেব্রুয়ারি ইনটেক নাকি সেপ্টেম্বর ইনটেক, এবং আরও কিছু ইনটেক রয়েছে, আমি সেগুলো সম্বন্ধে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। রাশিয়াতে দুটি ইনটেক রয়েছে, একটি হচ্ছে সেপ্টেম্বর ইনটেক, অপরটি হচ্ছে ফেব্রুয়ারি ইনটেক, এবং সবচেয়ে বড় ইনটেক হচ্ছে সেপ্টেম্বর ইনটেক এবং মোস্ট অফ the student এই সেপ্টেম্বর ইনটেকে এসে থাকে। এবং এছাড়াও কিছু কিছু ইউনিভার্সিটি রয়েছে যারা মাঝামাঝি সময় বা শেষের দিকে স্টুডেন্ট অ্যাপ্লিকেশন নিয়ে থাকে। রাশিয়াতে পড়াশোনার জন্য কোন ইনটেকে আসবেন এবং কোন ইনটেকে আসলে কত মাসের ক্লাস পাবেন, আমি আজকে আপনাদেরকে সেটাই খুলে বলবো। রাশিয়াতে পড়াশোনার জন্য যে ইনটেকে আসেন না কেন, সেপ্টেম্বর বা ফেব্রুয়ারি, কিন্তু রাশিয়াতে তিনটি ডিউরেশনে প্রিপারেটরি বা ল্যাঙ্গুয়েজ কোর্স হয়ে থাকে। একটি হচ্ছে এক বছরের, আরেকটি ছয় মাসের, আরেকটি হচ্ছে দেড় বছরের। আপনারা যারা সেপ্টেম্বর ইনটেকের জন্য অ্যাপ্লিকেশন করবেন তাদের অ্যাপ্লিকেশন ডেডলাইনটা শুরু হয় মার্চ টু এপ্রিল থেকে, এবং যারা রাশিয়াতে ফেব্রুয়ারি ইনটেকের জন্য অ্যাপ্লিকেশন করবেন তাদের অ্যাপ্লিকেশন ডেডলাইন শুরু হয় অক্টোবর মাস থেকে। আপনি রাশিয়াতে যে ইনটেকে আসেন না কেন, আপনাকে অবশ্যই হাতে তিন মাস সময় রেখে অ্যাপ্লিকেশন করতে হবে। আপনারা যারা রাশিয়াতে ল্যাঙ্গুয়েজ কোর্স করতে আসবেন সেপ্টেম্বর ইনটেকের জন্য, তাদের কোর্স হবে সেপ্টেম্বর থেকে শুরু করে নেক্সট ইয়ারের থার্টি ফার্স্ট আগস্ট পর্যন্ত, যেটিকে যেটি হচ্ছে এক বছরের ল্যাঙ্গুয়েজ কোর্স বা প্রিপারেটরি কোর্স। আপনারা যারা ফেব্রুয়ারি ইনটেকের জন্য আসবেন তাদের ক্লাস শুরু হবে ফেব্রুয়ারি থেকে থার্টি ফার্স্ট আগস্ট পর্যন্ত। এটি হচ্ছে ছয় মাসের ল্যাঙ্গুয়েজ কোর্স বা প্রিপারেটরি কোর্স। রাশিয়াতে কিছু কিছু ইউনিভার্সিটি দেড় বছরের কোর্স প্রোভাইড করে থাকে, সেটি ক্লাস শুরু হয় ফেব্রুয়ারি থেকে থার্টি ফার্স্ট আগস্ট পর্যন্ত এবং মাঝখানে একটি ব্রেক নিয়ে আবার ক্লাস শুরু হয় সেপ্টেম্বর থেকে নেক্সট ইয়ারের থার্টি ফার্স্ট আগস্ট পর্যন্ত। এটি হচ্ছে দেড় বছরের ল্যাঙ্গুয়েজ কোর্স বা প্রিপারেটরি কোর্স। রাশিয়াতে যে ইনটেকে আসেন না কেন সবসময় চেষ্টা করবেন সেপ্টেম্বর ইনটেকে আসার জন্য, কেননা সেপ্টেম্বর ইনটেকে আসলে আপনারা ফুল এক বছর ল্যাঙ্গুয়েজ কোর্স বা প্রিপারেটরি কোর্স পাবেন। আর এখন হচ্ছে নভেম্বর মাস, আর যারা ফেব্রুয়ারি ইনটেকের জন্য অ্যাপ্লিকেশন করবেন তারা এখন থেকে আপনাদের ডকুমেন্ট রেডি করে ফেব্রুয়ারি ইনটেকের জন্য প্রিপারেশন নিতে পারেন। এবং আপনাদের অনেকের মধ্যে একটা কোশ্চেন থাকে যে ল্যাঙ্গুয়েজ কোর্স বা প্রিপারেটরি কোর্সের মধ্যে পার্থক্য কি। আমি আমার নেক্সট কোনো ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে নিয়ে ল্যাঙ্গুয়েজ কোর্স বা প্রিপারেটরি কোর্সের পার্থক্য নিয়ে আলোচনা করব। আপনারা রাশিয়াতে যে ইনটেকেই আসেন না কেন, আপনারা আপনাদের প্রিপারেটরি কোর্স বা ল্যাঙ্গুয়েজ কোর্স কমপ্লিট হওয়ার পরে আপনারা যে কোনো ইউনিভার্সিটিতে ব্যাচেলর বা মাস্টার্সে আপনাদের মেইন কোর্সে অ্যাডমিশন নিতে পারবেন। চাইলে আপনারা যে ইউনিভার্সিটি থেকে আপনাদের প্রিপারেটরি কোর্স অথবা ল্যাঙ্গুয়েজ কোর্স কমপ্লিট করেছেন, চাইলে আপনারা সেখানেও আপনাদের ব্যাচেলর কিংবা মাস্টার্সের জন্য অ্যাডমিশন নিতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে এবং আমি আপনাদেরকে সঠিক ইনফরমেশন দিতে পেরেছি। এবং যারা ভাবছেন রাশিয়াতে সামনে অ্যাপ্লিকেশন করবেন তাদের জন্য অ্যাপ্লিকেশন রিলেটেড কোনো কোয়েশ্চেন থাকে তাহলে আমার ডিসক্রিপশন বক্সে Whatsapp Number দেওয়া আছে, অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, এবং আজকে বাহিরের ওয়েদারটা খুবই সুন্দর। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।